তো আসসালামু আলাইকুম গাইস, একটি আকর্ষণীয় ও প্রফেশনাল থাম্বনেল ক্রিয়েট করার জন্য পিসি বা ল্যাপটপের প্রয়োজন হয় না। আমরা অনেকেই ভাবি যে একটি প্রফেশনাল থাম্বনেল ক্রিয়েট করার জন্য অ্যাডোবি ফটোশপ ইউজ করতে হয়। সো এটি সম্পূর্ণ ভুল। আমি আজকে দেখাবো কিভাবে মোবাইলের মাধ্যমে প্রফেশনাল থাম্বনেল ক্রিয়েট করবেন। সেটি করার জন্য আপনারা গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, যেটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর যে কোনো পারমিশন চাইলে দিয়ে দিবেন। এখান থেকে আপনার ফোনটাকে রোটেট করে নেবেন। আপনার ফোনটাকে রোটেট করার পর এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে ইমেজ সাইজকে সিলেক্ট করবেন। কাস্টমে ক্লিক করবেন। এখান থেকে ইউটিউব থাম্বনেল, তারপর ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পর ইউটিউব থাম্বনেলের জন্য যে পেজটি দরকার সেটি চলে এসেছে। সো এখানে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে, তার জন্য এই লাস্টের আইকনটাতে ক্লিক করবেন, একটি স্ক্রল করবেন। স্ক্রল করার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ড বা ইমেজটি অ্যাড করে নেবেন। এখানে অ্যাড করে নেওয়ার পর মাঝখানের আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনার কিছু পিএনজি অ্যাড করতে হবে। এখানে আমি আমার পিএনজি অ্যাড করতেছি, তার জন্য এখানে ইনপুটে ক্লিক করতে হবে। সেখান থেকে আমার ইমেজটিকে একটু ক্রপ করে অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটিকে অ্যাডজাস্ট করে বসিয়ে নিচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছেন আমি যখন আমার ইমেজে ক্লিক করি এটি নাড়াচাড়া করে। এটি একটি বড় সমস্যা। এটি সমাধানের জন্য ইমেজের উপরে ক্লিক করবেন, এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, করার পর এখানে লক করে দিবেন। লক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটি কোনোভাবে নাড়াচাড়া করতেছে না। এখন আমরা আমাদের কাজ চালিয়ে যেতে পারবো। এখান থেকে আমরা আমাদের টেক্সট অ্যাড করব। এখান থেকে প্লাস আইকন, টেক্সট, এখন কি এখানে আমাদের টেক্সটটি টাইপ করব। দেখতে পাচ্ছেন আমি এখানে একটি টেক্সট অ্যাড করে নিয়েছি। এই লেখাটিকে আকর্ষণীয় করার জন্য এই বাটনে ক্লিক করব। বাটনটিতে ক্লিক করার পর আমরা আমরা একটি স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর এখান থেকে কালার চুজ করতে পারবো।
আমি এখানে ব্ল্যাক কালার রাখতেছি, ব্ল্যাক কালার এই থাকুক।
এরপর আরেকটি স্ক্রল করবেন, এখানে ফন্ট লেখা আছে, এখানে ফন্টে ক্লিক করবেন। আপনারা এখান থেকে মাই ফন্টে যাবেন। আপনাদের যদি এখানে মাই ফন্টে যদি কোনো ফন্ট না থাকে, আপনারা ইউটিউব থেকে একটি ভিডিও দেখবেন যে কিভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন। আমি যে ফন্টটি ইউজ করবো এখন, এটির নাম হচ্ছে আবু সাইদ ফন্ট। দেখতে পাচ্ছেন এটি অ্যাড করার পর আমার লেখাটা কত সুন্দর হয়ে গিয়েছে। এখন দেখতে পারবেন এটার আসল খেলা। সো এটিকে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে স্ট্রোকে ক্লিক করবেন। স্ট্রোকে ক্লিক করার পর এটিকে এনাবল করে দিবেন। এনাবল করে দেওয়ার পর এখানে যে কোনো একটি কালার রাখতে পারেন। আমি ব্ল্যাক কালার রাখতেছি, আমি এখানে ব্ল্যাক কালার রাখতেছি এবং কি দুই রাখতেছি। দুই রাখার পর এখানে টিকে ক্লিক করব। এখন এখানে শ্যাডো রয়েছে, দেখতে পাচ্ছেন আমি এই লালের মধ্যে যদি কালো কালার শ্যাডো দিই, দেখুন এটি কিভাবে ফুটে ওঠে। আপনাদের যদি দেখাই, আমি এখানে কালো কালার শ্যাডো দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন শ্যাডোটি বড় হচ্ছে ছোট হচ্ছে। এখান থেকে বড় ছোট অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে আমি কালো কালার শ্যাডোটি অ্যাড করে নিয়েছি। সো এবারে এখানে আমাদের আরো কিছু চেঞ্জ করতে হবে। একটি স্ক্রল ডাউন করবেন।
আপনারা মূলত যেটি নিয়ে কাজ করবেন সেটার উপরে আগে ক্লিক করবেন, তারপর সেটিকে এডিট করা শুরু করবেন। এখন এখানে ক্লিক করতে হবে পারপাস টাইপ। এখানে ক্লিক করার পরে এটিকে এনাবল করে দেবেন। এনাবল করে দেওয়ার পর এখন আমি এটিকে একটু থ্রি ডি আকারে করে দিচ্ছি। এখন এটির উপরে ক্লিক করব এবং কি ক্রপ করব। ক্রপ করার পর অন্য টেক্সটগুলো অ্যাড করব, যেখানে আর কোনো এডিট করতে হবে না। আমি এখন এটির কালার চেঞ্জ করে দেব। এখানে কালারে ক্লিক করবেন, আমি এই কালার রাখতেছি এবং এটিকে একটু বড় করে দেব, এটিকে আর একটু ছোট করে দেব। এবারে কিছু পিএনজি এখানে অ্যাড করব। এখানে মাঝখানে ক্লিক করব, ইনপুটে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু পিএনজি অ্যাড করে নিয়েছি। আগে পিএনজিটাকে অ্যাড করে নিচ্ছি, এটিকে একটু বড় সাইজ করে নিচ্ছি এবং এটিকে লম্বা করে নিচ্ছি। এখন এটার অপাসিটি আমি একটু কমিয়ে দিব। আচ্ছা, আগে এটিকে আমরা পিছনে নিয়ে নিই। এখানে এ পিছনে নেওয়ার জন্য এই আইকনে ক্লিক করবেন এবং একেবারে পাশে ডট এগুলোকে টিপে ধরে একদম পিছনে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন পিছনে নিয়ে যেতে পারবেন, একদম পিছনে চলে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটির অপাসিটি আমরা মানে আলোটা আমরা কমিয়ে দিব। অপাসিটি ক্লিক, অপাসিটি কমানোর জন্য এখানে অপাসিটিতে ক্লিক করবেন, করার পর এটিকে একটু কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পর এটিকে রেড কালার করে দিতে পারেন। এটির কালার রেড কালার করে দিচ্ছি আমি। এবং কি এখানে আরেকটা পিএনজি রয়েছে, যেটিকে আমরা এখন একটু সাইজে বড় করে এখানে অ্যাডজাস্ট করে নেব। দেখতে পাচ্ছেন এখন এটার অপাসিটি আর একটু কমাতে হবে। দেখতে পারবেন অপাসিটি আমি একটু কমিয়ে দিচ্ছি। কমিয়ে দেওয়ার পর আমি এগুলোকে লক করে ফেলছি, সবগুলোকে লক করে ফেলতেছি। দেখতে পাচ্ছেন এখন কোনোটি নাড়াচাড়া করবে না। এখন থাম্বনেলটিকে আরো আকর্ষণীয় করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে ড্র রয়েছে, ড্রতে ক্লিক করবেন। এখানে পেন সাইজ এটিকে ফিফটি করে দিবেন। ফিফটি করে দেওয়ার পর স্মুথ, এখানে এটিকেও ফিফটি করে দিবেন। এবং কি নিচে দেখতে পারবেন ব্লার রেডিয়াস, এটিকে ফুল করে দিবেন। দেওয়ার পর আপনার স্ক্রিনে একটি টাচ করে দিবেন। দেখতে পাচ্ছেন টাচ করে দিবেন। এখানে আপনি কালার চুজ করতে পারবেন। এখানে আমি ধরেন আমি এই কালারটিকে আগে চুজ করতেছি এবং স্ক্রিনে টাচ করতেছি। এখন এখানে টিক করে দেব। এখন এখানে টিক করে দেওয়ার পর এটিকে বড় করতে পারবো। এটিকে বড় করার পর আমি এটাকে পিছনে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমার ইমেজের পিছনে নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে পিছনে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমার ইমেজটি কত সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, খুব আকর্ষণীয় লাগতেছে। আপনারা আরো ভালো চেষ্টা করবেন। আমি আমার ইমেজটিকে আরো আকর্ষণীয় করার জন্য ইমেজের উপরে ক্লিক করব। ইমেজের উপরে ক্লিক করার পর আমি এখানে স্ট্রোক রাখবো, সেই কালারটিকে অন রাখবো, ক্লিক করব। এরপর এখানে শ্যাডো আছে, শ্যাডোতে ক্লিক করব এবং কি সেম কালারটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার ইমেজটি আরো সুন্দর হয়ে গিয়েছে। তো এখানে আপনারা আরেকটি শ্যাডো অ্যাড করবেন, যেটি হচ্ছে ব্ল্যাক, যেটি আমরা টেক্সটের পেছনে অ্যাড করব। আচ্ছা, এখানে আবার এটিকে ক্রপ করব। ক্রপ করার পর এটির কালার ব্ল্যাক করে দিতে পারি। এটির কালার আমরা ব্ল্যাক করে দিচ্ছি। ব্ল্যাক করে দেওয়ার পর দেখতে পারবেন। এটিকে আমরা টেক্সটের পিছনে নিয়ে যাব। এটিকে আমরা টেক্সটের পিছনে নিয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন টেক্সটটি কিভাবে ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো থাম্বনেইল ক্রিয়েট হয়ে গেছে। একটি ভিডিওর রিচ এবং কি এঙ্গেজমেন্ট আনার জন্য এই থাম্বনেইলটি যথেষ্ট। এখানে এটিকে আপনারা সেভ করার জন্য এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভ অ্যাজ ইমেজ এটিতে ক্লিক করবেন। এখান থেকে জেপিজি জায়গায় পিএনজি করে দিবেন। কাস্টমের জায়গায় একটু স্ক্রল ডাউন করে হাই করে দিবেন। হাই করার পর এখানে আপনারা সেভ টু গ্যালারি এটিতে ক্লিক করে দিবেন।